পরিবর্তন কাকে বলে জানিস? তাহলে শুন, তোর মেসেজের অপেক্ষায় বসে থাকা মানুষটা এখন আর কারো মেসেজের রিপ্লাই করে না। তুই কখন ফেসবুকে অ্যাক্টিভ হবি সে আশায় বসে থাকা মানুষটা এখন নিজেই ভালো করে ফেসবুকে অ্যাক্টিভ থাকে না। তোর মেসেজের অপেক্ষায় রাতে না ঘুমিয়ে বসে থাকা মানুষটা এখন তুই ঘুমানোর আগেই ঘুমিয়ে পড়ে। মেসেজ পাওয়ার পরে সাথে সাথে রিপ্লাই দেওয়া মানুষটা এখন মেসেজ পাওয়ার পরেও রিপ্লাই দেওয়ার আগ্রহটা হারিয়ে ফেলেছে। একদিন কথা না বললে যে মানুষটা রাতে না ঘুমিয়ে সকাল করে দিত, সেই মানুষটা এখন রাতে ঘুমানোর সময় তার ফোনটা অফ করে ঘুমায়, যাতে করে রাতের ঘুমে তাকে কেউ ডিস্টার্ব না করে। যে মানুষটা কথা বলতে গেলে তোমার সাথে ঝগড়া করতো, সেই মানুষটা এখন ঝগড়া কেন, কারোর সাথে মেসেজও করে না। যে মানুষটা পৃথিবীতে সবচেয়ে বেশি তোমাকে মূল্য দিত, সেই মানুষটা এখন তুমি কেন পৃথিবীর কাউকে মূল্যায়ন করে না। দুঃখ সুখ সবার জীবনে থাকে, কেউ প্রকাশ করে, কেউ করে না। তবে হ্যাঁ, আমি প্রকাশ করি। তার মানে এইটা নয় তোর প্রতি এটা আমার দুর্বলতা। একটা কথা মনে রাখবি, এটা তোর প্রতি আমার আবেগ কমে যাওয়ার আগাম বার্তা। কোনো একজন জ্ঞানী লোক বলেছিল যে অতীত থেকে কিছু শিখো, তাহলে জীবনে অনেক কিছু করতে পারবে। তবে ওই ভদ্রলোক এইটা বলেনি যে অতীত নিয়ে আঁকড়ে থেকো না। আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল তোর অতীত নিয়ে আঁকড়ে থাকা। তবে আমি দেরি হলেও এটা বুঝতে পেরেছি, তুই আমার জন্য ছিলি না। ভালো থাক দূরে। Good bye.